আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে এমন এক অবিশ্বাস্য সত্য ঘটনা তুলে ধরব যা শুধু আপনার হৃদয়কে নাড়া দেবে না, বরং আপনার ঈমানকেও সজাগ করে তুলবে। মুহররম, শাহাদাত ও ত্যাগের এই পবিত্র মাসে আমরা যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর আত্মত্যাগ স্মরণ করি, তখন আমাদের চারপাশে ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদের গভীর চিন্তায় ফেলে দেয়। আজ শুনুন এক রহস্যময়ী নারীর গল্প, যিনি সবার কাছে ছিলেন নেকির প্রতিমূর্তি, কিন্তু তার মৃত্যুর পর কবরে ঘটেছিল এমন এক অলৌকিক ঘটনা যা বদলে দিয়েছিল পুরো গ্রামের বিশ্বাস। কেন ঘটল এমন আজাব? কি ছিল সেই নেককার নারীর গোপন পাপ? জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। একদা নূরমোহন নামে একটি শান্ত সবুজ শ্যামল গ্রাম ছিল। এই গ্রামের প্রতিটি ধূলিকণা যেন ভালোবাসার গল্প বলতো। হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই মিলেমিশে থাকত। তাদের মধ্যে ছিল এক নিবিড় সৌহার্দ্য ও সম্প্রীতি। সকাল সন্ধ্যায় মসজিদের মিনার থেকে ভেসে আসা আজানের সুর যেমন তাদের কানে যেত, তেমনি মন্দিরের ঘণ্টার ধ্বনিও তাদের মনকে ছুঁয়ে যেত। এই গ্রামেরই এক প্রবীণা ছিলেন আমিনা খাতুন। বয়স সত্তরের কোঠায় হলেও তার চেহারায় লেগেছিল এক স্বর্গীয় প্রশান্তি, যা দেখেই যে কেউ তার প্রতি শ্রদ্ধাশীল হয়ে উঠত। তার স্বামী বহু বছর আগে মারা গেছেন, যার শোক তিনি আমৃত্যু নিজের ভেতরে লালন করেছিলেন। তার একটি মেয়ে ছিল, নাম ফরিদা, যে ছিল আমিনা খাতুনের একমাত্র অবলম্বন, তার জীবনের একমাত্র অবলম্বন। গ্রামের প্রতিটি মানুষ আমিনা খাতুনকে আম্মাজান বলে ডাকত। তাদের কাছে তিনি ছিলেন একজন জীবন্ত সাধ্বী। তার ব্যক্তিত্বে ছিল এক অদ্ভুত আকর্ষণ, যা মানুষকে সহজেই কাছে টানত, যেন তার প্রতিটি কথাতেই ছিল শান্তির বার্তা। আমিনা খাতুন ছিলেন অসম্ভব দানশীলা। তার পৈতৃক সূত্রে পাওয়া সামান্য কিছু জমি ছিল, যার আয় দিয়ে তিনি সচ্ছলভাবে জীবনযাপন করতেন। কিন্তু তার উপার্জনের একটি বড় অংশ ব্যয় করতেন গরিব দুঃখীদের সেবায়, যেন তার কাছে নিজের চেয়েও বড় ছিল সমাজের অসহায় মানুষের কল্যাণ। গ্রামের কোনো দরিদ্র শিশু যদি পড়াশোনা চালিয়ে যেতে না পারত, তিনি তাদের পড়ালেখার দায়িত্ব নিতেন, তাদের ভবিষ্যতের স্বপ্ন দেখাতেন, অসুস্থদের জন্য ঔষধ ও ফলমূল নিয়ে যেতেন, নিজের হাতে সেবা করতেন, তাদের সুস্থ করে তোলার জন্য নিজের সবটুকু উজাড় করে দিতেন।
তার বাড়ির দরজা সবসময় অসহায়দের জন্য খোলা থাকত। যে কেউ বিপদে পড়লেই ছুটে যেত আম্মাজানের কাছে। গ্রামে প্রতিটি মানুষ তার জন্য মন খুলে দোয়া করত, যেন তার প্রতিটি নিঃশ্বাসে ঝরে পড়ত অগণিত মানুষের আশীর্বাদ। তিনি নীরবে হাসতেন আর বলতেন, এ তো আল্লাহরই দান, আমি তো শুধু ওসিলা। এই কথাটি তার মুখে এতটাই স্বাভাবিকভাবে আসত যেন তিনি নিজেই বিশ্বাস করতেন যে তিনি কেবল একটি মাধ্যম মাত্র। যখনই মুহররম মাস আসত, আমিনা খাতুনের ইবাদত ও দানশীলতা যেন কয়েক গুণ বেড়ে যেত। এই মাসটিকে তিনি অত্যন্ত পবিত্রতার সাথে পালন করতেন। তিনি গ্রামের মহিলাদের মধ্যে কালো পোশাক বিতরণ করতেন, যা মুহররমের শোক ও পবিত্রতার প্রতীক ছিল। তাদের নিয়ে ঘরে মাহফিলের আয়োজন করতেন, যেখানে দিনরাত আল্লাহর জিকির ও শোকসভা চলত। তিনি নিজেও নিয়মিত রোজা রাখতেন। মুহররমের প্রথম দশ দিনের রোজা তার কাছে ছিল এক বিশেষ ইবাদত। আশেপাশের সকল রোজাদার মহিলাদের জন্য তিনি নিজ হাতে ইফতারের ব্যবস্থা করতেন। তার বাড়িতে যেন প্রতিদিন ইফতারের মেলা বসত। তার বাড়িতে প্রতিদিন সন্ধ্যায় শোকসভার আয়োজন করা হতো, যেখানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু এবং কারবালার শহীদদের আত্মত্যাগের আলোচনা হতো। মানুষের হৃদয় স্পর্শ করে যেত সেই সব ত্যাগ ও শাহাদাতের বর্ণনা। তার মুখ থেকে যখন কারবালার মর্মস্পর্শী ঘটনা শোনা যেত, তখন সবার চোখ ভিজে উঠত। শোকের এক নিস্তব্ধতা ছেয়ে যেত পুরো গ্রাম জুড়ে। তিনি সকলকে আল্লাহর পথে আসতে, গুনাহ বর্জন করতে এবং তওবা করতে উৎসাহিত করতেন। তিনি ছিলেন যেন গ্রামের আধ্যাত্মিক গুরু, যার পরামর্শ ছাড়া কেউ কোনো গুরুত্বপূর্ণ কাজ করত না। মানুষ তার প্রতিটি কথাকে অনুসরণীয় মনে করত।
এই গ্রামেরই নবনিযুক্ত ইমাম ছিলেন মাওলানা হামিদ। তিনি ছিলেন তরুণ, জ্ঞানী এবং কুরআন সুন্নাহর জ্ঞানে অত্যন্ত পারদর্শী। তার এলেম ও জ্ঞান গ্রামের মানুষকে মুগ্ধ করত। তিনি গ্রামে এসে আমিনা খাতুনের সুনামের কথা শুনলেন। তার মনে কৌতূহল জাগল। এ পুণ্যবতী নারীকে নিয়ে তিনি ভাবলেন, হয়তো তিনি গ্রামের শ্রেষ্ঠ নেককার মানুষ। মাওলানা হামিদ গ্রামের মানুষকে সরল ভাষায় দ্বীনের সঠিক শিক্ষা দিতেন, যা এতদিন হয়তো অনেকে বুঝে উঠতে পারেনি। তার প্রতিটি খুতবা ছিল কুরআন ও সুন্নাহর আলোকে। একদিন জুমার খুতবায় মাওলানা হামিদ রিয়াকারী বা লোক দেখানো আমল নিয়ে বিস্তারিত আলোচনা করলেন। তিনি বললেন, নেক আমলের উদ্দেশ্য যদি হয় মানুষের প্রশংসা কুড়ানো, তাহলে সেই আমল আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়। আল্লাহ শুধু সেই আমলই কবুল করেন যা একমাত্র তার সন্তুষ্টির জন্য করা হয়।
আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন যে মুনাফিকদের আমল যেমন ধ্বংস হয়ে যায়, তেমনি লোক দেখানো ইবাদতও নষ্ট হয়ে যায়। বরং আল্লাহর কাছে সামান্য নেকিও অনেক বড়, যদি তা খাঁটি নিয়তে হয়। তিনি উদাহরণ দিয়ে বোঝালেন যে পথের কাঁটা সরালেও যদি তাতে আল্লাহর সন্তুষ্টির নিয়ত থাকে, তবে সেটাই পাহাড় সমান নেকিতে পরিণত হতে পারে। আর যদি কোটি টাকার দানও লোক দেখানোর জন্য হয়, তবে তার কোনো মূল্য নেই। মাওলানা হামিদের এই খোতবা ছিল অত্যন্ত শক্তিশালী এবং মর্মস্পর্শী। খোতবা শুনে গ্রামের অনেকেই প্রভাবিত হল। তাদের হৃদয়ে নতুন করে ইমানের আলো জ্বলে উঠল। অনেকেই নিজেদের আমলের উদ্দেশ্য নিয়ে ভাবতে শুরু করল। কিন্তু আমিনা খাতুন খুতবা শুনে অত্যন্ত বিরক্ত হলেন। তিনি বাড়িতে ফিরে তার মেয়ে ফরিদার কাছে রাগ প্রকাশ করলেন। তার মুখমণ্ডলে ছিল এক তীব্র ক্ষোভ ও অভিমানের ছাপ। আমিনা খাতুন ক্ষোভ নিয়ে হাত নেড়ে, দেখলি ফরিদা, নতুন ইমাম এসে কেমন কথা বলছে। আমি সারা জীবন গ্রামের মানুষের জন্য কাজ করে গেলাম, দিনের পর দিন মানুষের সেবা করে নিজের জীবন উৎসর্গ করলাম, আর আজ সে আমাকেই লোক দেখানো বলছে। আমি কি তার চোখে রিয়াকারী? মানুষ এখন আমাকে নিয়ে সন্দেহ করবে, আমার সম্মান ধুলায় মিশিয়ে দেবে। ফরিদা শান্তভাবে মায়ের হাত ধরে, মা, ইমাম সাহেব তো সাধারণ কথা বলেছেন, তিনি তো কারো নাম ধরে বলেননি, তিনি শুধু দিনের মূলনীতি বর্ণনা করেছেন। নেক আমল শুধু আল্লাহর জন্যই হওয়া উচিত, এটাই তো দিনের শিক্ষা, যা কুরআন ও হাদিসে বারবার বলা হয়েছে। এতে কি কোনো ভুল আছে? আমিনা খাতুন বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে, তুই বুঝবি না, সারা জীবন আমি মানুষের ভালোবাসা পেয়েছি, এই সম্মান কুড়িয়েছি বহু কষ্টে, এই সম্মান আমার জীবনের পাওনা, আমার বহু বছরের ত্যাগের ফল। এখন এই ছেলে এসে সব নষ্ট করতে চাইছে, আমার ইজ্জত, আমার সম্মান সব কেড়ে নিতে চাইছে। তার চোখে ছিল এক অদ্ভুত জেদ, যা ফরিদা আগে কখনো দেখেনি। তিনি যেন মানুষের প্রশংসা ছাড়া নিজের আমলের কোনো মূল্যই দেখতেন না। ফরিদা মায়ের এই আচরণে অবাক হয়নি, কারণ সে জানত বাইরের মানুষ তার মাকে নেকির প্রতিমূর্তি ভাবলেও তার মায়ের কিছু গোপন দুর্বলতা ছিল, যা ফরিদা বহুবার লক্ষ্য করেছে। ফরিদা দেখত তার মা অনেক সময় অজু না করেই নামাজে দাঁড়াতেন, শুধু যখন গ্রামের অন্য মহিলারা আসতেন। সে জিজ্ঞেস করলে মা বলতেন, লোকের চোখে আমি ভালো থাকি, এটাই যথেষ্ট, মানুষ আমাকে ধার্মিক ভাবুক, এটাই আমার কাছে আসল। ফরিদা জানত তার মায়ের জীবনের সবচেয়ে বড় গুনাহটি ছিল অন্য একটি, যা ছিল তাদের পরিবারের জন্য এক গোপন অভিশাপ।
এই গোপন পাপের বোঝা ফরিদা দীর্ঘকাল ধরে নীরবে বয়ে চলেছিল। আসলে আমিনা খাতুনের আয়ের মূল উৎস ছিল একটি অনাথ মেয়ের জমি। মীরা নামের সেই মেয়েটি ছিল তার দূর সম্পর্কের আত্মীয়। মীরার বাবা মা এক মর্মান্তিক দুর্ঘটনায় মারা যাওয়ার পর তার সমস্ত সম্পত্তি আমিনা খাতুনের জিম্মায় ছিল, যেহেতু তিনি ছিলেন তার একমাত্র অভিভাবক। কিন্তু আমিনা খাতুন চাতুরীর সাথে সেই জমিগুলো নিজের নামে করে নিয়েছিলেন। মীরার অসহায়তার সুযোগ নিয়ে তিনি নিজের স্বার্থ হাসিল করেছিলেন। মীরাকে ভয় দেখিয়েছিলেন যে সে যদি কোনোদিন প্রতিবাদ করে বা মুখ খোলে তাহলে তাকে গ্রামের সবার সামনে অপমান করবেন, এমনভাবে বদনাম করবেন যে তার আর কোনো ঠাঁই থাকবে না। মীরা ছিল ছোট ও অসহায়, তাই ভয়ে মুখ বুজে থাকত। নিজের অধিকারের কথা বলার সাহস তার ছিল না। আমিনা খাতুন সেই জমির আয় দিয়েই নিজের দানশীলতার প্রদর্শনী করতেন আর মনে করতেন এই দান খয়রাতের মাধ্যমে তার হারাম উপার্জন হালাল হয়ে যাচ্ছে। তিনি নিজেকে বোঝাতেন যে তিনি যেহেতু আল্লাহর পথে খরচ করছেন, তাই তার আয়ের উৎস যাই হোক না কেন তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। ফরিদা বহুবার এই বিষয়ে মায়ের সাথে ঝগড়া করেছে, বারবার মাকে বোঝানোর চেষ্টা করেছে যে হারাম উপার্জন দিয়ে নেক আমল করলে তা কবুল হয় না, কিন্তু মা কখনো শোনেননি। তার যুক্তি ছিল ভিন্ন।
দেখতে দেখতে নয়ই মুহাররম চলে এলো। আমিনা খাতুন আগের বছরের চেয়েও বেশি খাবার রান্না করালেন, যেন তার দানশীলতা এক নতুন মাত্রায় পৌঁছে গিয়েছিল। গ্রামের সবার জন্য তার বাড়িতে ভোজের আয়োজন হল। গ্রামের প্রতিটি ঘর থেকে লোক এসে আমিনা খাতুনের আতিথেয়তা গ্রহণ করল, তার মহত্বে মুগ্ধ হল। দশই মুহাররমের রাতে সবাই যখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু এর শাহাদাত স্মরণ করছিল, তখন গভীর রাতে হঠাৎ আমিনা খাতুনের বুকে তীব্র ব্যথা শুরু হলো। তিনি যন্ত্রণায় ছটপট করতে লাগলেন। তার আর্তনাদ শুনে ফরিদা ছুটে এলো। ফরিদা দিশেহারা হয়ে গ্রামের লোকদের সাহায্য চাইল। সবাই দ্রুত তাকে হাসপাতালে নেওয়ার প্রস্তুতি নিল, কিন্তু হাসপাতালে নেওয়ার পথেই আমিনা খাতুন শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার জীবন প্রদীপ নিভে গেল মুহাররমের সেই পবিত্র রাতে। আমিনা খাতুনের মৃত্যুতে পুরো গ্রামে শোকের ছায়া নেমে এলো। সবাই বলাবলি করতে লাগল, আহ, এমন নেককার নারী, তার মৃত্যুও হলো মুহররমের পবিত্র রাতে। নিশ্চয় তিনি জান্নাতি, আল্লাহ তাকে উচ্চ মাকাম দান করবেন। গ্রামের প্রতিটি মানুষের চোখে ছিল অশ্রু, তাদের হৃদয় ছিল গভীর শোক। মাওলানা হামিদ তাদের বুঝালেন, মৃত্যু আল্লাহর হাতে, এর সাথে নেককারের কোনো সম্পর্ক নেই। গুরুত্বপূর্ণ হল মানুষ কি আমল করে মারা গেল এবং সেই আমল আল্লাহর কাছে কতটুকু গ্রহণযোগ্য। কিন্তু গ্রামের মানুষের মন মানতে রাজি ছিল না। তারা আমিনা খাতুনকে সর্বশ্রেষ্ঠ নেককার নারী হিসেবেই জানত। তাদের কাছে তিনিই ছিলেন ধার্মিকতার প্রতীক। তাদের বিশ্বাস ছিল আমিনা খাতুন সরাসরি জান্নাতে যাবেন।
আমিনা খাতুনের দাফনের পরের রাতে নূরমোহন গ্রামে এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। গভীর রাত, গ্রামের সবাই যখন শান্তির ঘুমে মগ্ন, তখন হঠাৎ করে এই গ্রামের প্রতিটি বাড়ি থেকে মহিলাদের আর্তনাদ ও ভয়ার্ত চিৎকার ভেসে আসতে লাগল। চিৎকার এতটাই তীব্র ছিল যে তা পুরো গ্রামের নিস্তব্ধতা ভেঙে দিল। মাওলানা হামিদ, যিনি মসজিদে তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন, তিনিও চমকে উঠলেন। তিনি ছুটে বেরিয়ে এলেন মসজিদ থেকে, তার মনে এক অজানা আশঙ্কা। দেখলেন গ্রামের পুরুষেরা আতঙ্কিত মুখে তাদের বাড়ি থেকে বেরিয়ে আসছে, তাদের চোখে ছিল ভয় ও বিহুবলতা। গ্রামের একজন কাঁপতে কাঁপতে প্রায় ফুপিয়ে, ইমাম সাহেব, সর্বনাশ হয়েছে। আমরা সবাই ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমাদের স্ত্রীরা সবাই এক ভয়াবহ স্বপ্ন দেখেছে। তারা এতটাই ভীত যে এখনো চিৎকার করছে, তাদের শরীর কাঁপছে। মাওলানা হামিদ চিন্তিত মুখে কিন্তু শান্ত, শান্ত হন ভাইয়েরা, কি হয়েছে খুলে বলুন, এত রাতে এমন চিৎকার কেন? সবাই একই কথা বলল, তাদের স্ত্রীরা স্বপ্নে দেখেছেন আমিনা খাতুনের কবর থেকে আগুনের হলকা বের হচ্ছে, যেন তার কবর দাউ দাউ করে জ্বলছে। তিনি তীব্র যন্ত্রণায় ছটফট করছেন এবং বলছেন, আমি ক্ষমা চাই, আমাকে বাঁচাও, এই আগুন আমাকে জ্বালিয়ে দিচ্ছে, তোমরা আমাকে সাহায্য করো। প্রতিটি মহিলার স্বপ্নের বিবরণ ছিল হুবহু এক, যা মাওলানা হামিদকে গভীর চিন্তায় ফেলে দিল। এটা কোনো সাধারণ স্বপ্ন হতে পারে না, এর পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। পরের দিন ফরিদা জোরে বেহুশ হয়ে পড়ল। সে বারবার মাকে ডাকছিল এবং আগুন আর সাপের কথা বলছিল, যেন তার মায়ের কবরে সেই আজাব তার চোখের সামনে ভেসে উঠছিল। গ্রামের সবাই ভাবল মায়ের শোকেই ফরিদ এমন করছে, এমন শোক স্বাভাবিক। কিন্তু মাওলানা হামিদ বুঝলেন এটা শুধু শোক নয়, এর পেছনে নিশ্চয়ই কোনো গভীর কারণ আছে যা শুধু ফরিদা জানে। তিনি মনে মনে সিদ্ধান্ত নিলেন যে ফরিদা সুস্থ হলেই তিনি তার সাথে কথা বলবেন। ফরিদা সুস্থ হলে মাওলানা হামিদ তার সাথে দেখা করলেন। ফরিদা তখনও দুর্বল ছিল, তার চোখে ছিল মায়ের হারানোর ব্যথা এবং স্বপ্নের আতঙ্ক। মাওলানা হামিদ শান্তভাবে ফরিদার হাতে হাত রেখে বললেন, ফরিদা, আমি জানি তুমি কঠিন শোকের মধ্যে আছো, তোমার মায়ের ইন্তেকালে আমরা সবাই ব্যথিত, কিন্তু তোমার মায়ের কবরে যে ঘটনা ঘটছে বলে গ্রামের মহিলারা স্বপ্ন দেখছে, সে ব্যাপারে আমি তোমার সাহায্য চাই। গ্রামের অনেক মহিলা একই স্বপ্ন দেখছে, একই আর্তনাদ শুনছে। তুমি কি কিছু জানো? তোমার মা কি কোনোদিন কোনো কথা তোমাকে বলেছিলেন যে এই ঘটনার সাথে সম্পর্কিত হতে পারে? ফরিদা চোখ থেকে জল মুছতে মুছতে বলল, তার কণ্ঠস্বর ছিল ক্ষীণ কিন্তু আবেগে ভরা, ইমাম সাহেব, আমি নিজেও সেই একই স্বপ্ন দেখেছি। মা বলছেন আমি এক কঠিন গুনাহের শাস্তি পাচ্ছি, আমার জন্য সদকায়ে জারিয়া করো, আমাকে বাঁচাও, এই আগুন আমাকে শেষ করে দিচ্ছে, এই সাপ আমাকে দংশন করছে। ফরিদার প্রতিটি কথা যেন তার মায়ের যন্ত্রণাকে তুলে ধরছিল। মাওলানা হামিদ দৃঢ় কণ্ঠে ফরিদার চোখের দিকে তাকিয়ে বললেন, তার চোখে ছিল এক গভীর সহানুভূতি, কিন্তু কণ্ঠে ছিল সত্যের প্রতি অবিচলতা। বেটি, আমাকে সত্যিটা বলো, তোমার মা কি এমন গুনাহ করেছিলেন যার জন্য তাকে এই আজাব দেওয়া হচ্ছে? কোনো গোপন কথা, কোনো ভুল যা তুমি জানো? আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এবং তোমার মায়ের জন্য মুক্তির পথ খোঁজার এটাই একমাত্র সুযোগ।
ফরিদা আর নিজেকে ধরে রাখতে পারল না। তার ভেতরে জমে থাকা সমস্ত কষ্ট, সমস্ত গোপনীয়তা যেন এক ঝটকায় বেরিয়ে এলো। কেঁদে কেঁদে সে তার মায়ের সবচেয়ে বড় গোপন পাপের কথা স্বীকার করল। তার কণ্ঠস্বর ছিল আর্তনাদ ভরা, যেন প্রতিটি শব্দ ছিল আত্মগ্লানি আর অনুশোচনা। ফরিদা আর্তনাদ করে দুই হাতে মুখ ঢেকে বলল, ইমাম সাহেব, মা যা কিছু দান খায়রাত করতেন, যার জন্য গ্রামবাসী তাকে এত সম্মান দিত, তার মূল উৎস ছিল হারাম। মীরা নামের এই এতিম মেয়েটির জমি জোর করে মা নিজের নামে করে নিয়েছিলেন। সেই জমি থেকে আসা আয় দিয়ে মা সমস্ত দান সৎকা করতেন, মুহারামের মাহফিল করাতেন, গরিবদের খাওয়াতেন। তিনি বলতেন, এই টাকা দিয়ে আমি মানুষের সেবা করছি, মুহারামের মাহফিল করাচ্ছি, গরিবদের খাওয়াচ্ছি, তাহলে এটা হালাল হয়ে যাবে, মানুষ আমাকে নেককার বলবে, আমার সম্মান বাড়বে। কিন্তু ইমাম সাহেব, মা তো নামাজও লোক দেখানোর জন্য পড়তেন। গ্রামের মহিলারা যখন আমাদের বাড়িতে আসতো, তখনই মা অজু ছাড়া নামাজে দাঁড়াতেন। আমি বারণ করলে বলতেন, কে দেখছে, লোক তো আমাকে ধার্মিক ভাবছে, সেটাই আসল। মাওলানা হামিদ সবকিছু শুনে স্তব্ধ হয়ে গেলেন। তার মুখমণ্ডলে ছিল অবিশ্বাস আর বেদনার ছাপ। তিনি বুঝতে পারলেন কেন আমিনা খাতুনের কবরে আজাব হচ্ছে। কারণ রিয়াকারী আর মানুষের হক নষ্ট করা, এই দুটোই এমন গুনাহ যার ক্ষমা অত্যন্ত কঠিন, যদি না সেই হক ফিরিয়ে দেওয়া হয়। তিনি বুঝলেন আমিনা খাতুন যা করেছেন তা ছিল আল্লাহর হুকুমের লঙ্ঘন এবং বান্দার হক নষ্ট করা, যা শুধুমাত্র বান্দার ক্ষমাতেই মাফ হতে পারে। মাওলানা হামিদ ফরিদার দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বললেন, তার চোখে ছিল এক গভীর সহানুভূতি, কিন্তু কণ্ঠে ছিল সত্যের প্রতি অবিচলতা। বেটি, তোমার মায়ের মুক্তির একমাত্র উপায় হলো সেই এতিম মেয়েটির হক ফিরিয়ে দেওয়া এবং তার কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ মানুষের হকের ব্যাপারে অত্যন্ত কঠোর। তুমি তোমার মায়ের পক্ষ থেকে সদকা খয়রাত করো, তার জন্য আল্লাহর কাছে মাগফিরাতের দোয়া করো এবং সবচেয়ে জরুরি হলো সেই মেয়েটির কাছে গিয়ে তোমার মায়ের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করো, তার হক ফিরিয়ে দাও। ইনশাআল্লাহ আল্লাহ হয়তো তোমার মায়ের উপর রহম করবেন। ফরিদা মাওলানা হামিদের কথা মতো মীরাকে তার জমি ফিরিয়ে দিল। সে কেঁদে কেঁদে মীরার কাছে ক্ষমা চাইল। মীরা প্রথমে অবাক হয়ে গিয়েছিল। যখন সে জানতে পারল আমিনা খাতুনের কবরের আজাবের কথা, তখন তার হৃদয় কেঁপে উঠল। তার মনে পুরনো কষ্ট থাকলেও সে আমিনা খাতুনের এই অবস্থা শুনে বিচলিত হল। মীরা কেঁদে কেঁদে ফরিদার হাত ধরে বলল, আপনার মাকে ক্ষমা করে দিলাম ফরিদা আপা, আমার মনে কোনো দুঃখ নেই। আল্লাহ যেন তার গুনাহ মাফ করে দেন, তাকে কবরের আজাব থেকে মুক্তি দেন। মীরার ক্ষমা ছিল আন্তরিক, তার নিষ্পাপ হৃদয় থেকে আসাই ক্ষমা যেন আমিনা খাতুনের জন্য আল্লাহর রহমতের দ্বার খুলে দিল। মীরাকে তার হক ফিরিয়ে দেওয়ার পর গ্রামের মানুষের মাঝে আমিনা খাতুনের কবরের আজাবের স্বপ্ন আর দেখা যায়নি, সেই ভয়ঙ্কর চিৎকার আর শোনা যায়নি। এই ঘটনা পুরো নূরমোহন গ্রামের মানুষের ইমানকে নাড়া দিল। সবাই বুঝতে পারল লোক দেখানো আমল আর মানুষের হক নষ্ট করার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে, যা মৃত্যুর পরেও মানুষকে ছাড়ে না। এই ঘটনা তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আল্লাহর কাছে বাহ্যিক প্রদর্শনী নয়, বরং অন্তরের পরিশুদ্ধতাই আসল। গ্রামের মহিলারা মাওলানা হামিদার কাছে এসে বলল, তাদের চোখে ছিল নতুন উপলব্ধির আলো।
মাওলানা হামিদ, আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। আমরা অনেক সময় মানুষকে দেখানোর জন্য ভালো কাজ করতাম, নামাজ পড়তাম, দান করতাম। আপনার কথার পর আমরা বুঝতে পারলাম আন্তরিকতা ছাড়া কোনো আমলই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ আমাদের এই ভুলের জন্য ক্ষমা করুন। তারা সকলে রিয়াকারী থেকে তওবা করল এবং আল্লাহর কাছে খাঁটি নিয়তে আমল করার প্রতিজ্ঞা করল। মাওলানা হামিদ গ্রামের মানুষকে বুঝালেন। তার কণ্ঠে ছিল জ্ঞান ও প্রজ্ঞার প্রতিধ্বনি। আল্লাহর কাছে ধন সম্পদ বা মানুষের প্রশংসা নয়, বরং অন্তরের নিয়তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। খাঁটি নিয়ত নিয়ে করা ছোট একটি আমলও আল্লাহর কাছে অনেক বড় সওয়াব নিয়ে আসে। আর মানুষের হক নষ্ট করে যত বড় দানই করা হোক না কেন, তা আল্লাহর কাছে মূল্যহীন, কারণ আল্লাহর কাছে বান্দার হকের মূল্য অপরিসীম। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয় যে শুধু বাইরের সাজসজ্জা বা লোক দেখানো ধার্মিকতা আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না। আমরা যতই মানুষকে নিজেদের ধার্মিক প্রমাণ করার চেষ্টা করি বা কেন, আল্লাহ আমাদের অন্তরের নিয়ত দেখেন, আমাদের আন্তরিকতা দেখেন। মুহররমের এই মাসে আসুন আমরা সকলে নিজেদের আমলের হিসাব করি। যদি কোনো গুনাহ করে থাকি তা থেকে তওবা করি, যদি কারো হক নষ্ট করে থাকি তা ফিরিয়ে দেই, তাদের কাছে ক্ষমা চাই, কারণ আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। তবে শুধু তাদের জন্যই যারা আন্তরিকভাবে তওবা করে এবং নিজের ভুল সংশোধন করে নেয়। এই গল্পটি আমাদের এই বার্তাই দেয় যে আসল নেকি লুকিয়ে থাকে আমাদের নিয়তের গভীরতায়, আর সত্যিকারের মুক্তি আসে বান্দার হক আদায় করার মধ্য দিয়ে। যদি এই গল্পটি আপনার হৃদয়ে রেখাপাত করে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখুন। এই বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।